স্বামী বশ করার কুফরি বিদ্যা বা স্ত্রীকে নিজের দাসী বানানোর কুফরি বিদ্যা বা আপনার প্রেমিককে বিয়ে করার বাধ্য করার বিদ্যা। তো ভিউয়ার্স, এটা একটা 100% অরিজিনাল কুফরি বিদ্যা বা কুফরি তাবিজ, বশীকরণ কুফরি তাবিজ। এই তাবিজের মাধ্যমে মাত্র 72 ঘন্টার ভিতরে দুনিয়াতে যে কোনো ব্যক্তিকে আপনি বশ করতে পারবেন। সে যদি মারা না যায়, যদি বেঁচে থাকে, তাহলে সে যেখানেই থাকুক, যেই অবস্থায় থাকুক, তাকে আপনি মনে করেন 72 ঘন্টার ভিতরে আপনার গোলাম বানিয়ে দিতে পারবেন। ডাইরেক্ট পরীক্ষিত, এটা আমার নিজের পরীক্ষিত। আমার আশেপাশে যে কবিরাজগুলো আছে তারা নিজেরা করছে, পরীক্ষা করছে, 100% কাজ হয়েছে। বিদ্যা কিন্তু আমার, কিন্তু নিয়মটাও আমার। আমার সঠিক নিয়মে আপনার তাবিজটা করতে হবে। তো ভিউয়ার্স, যারা বিভিন্ন কবিরাজের পিছে পিছে ঘুরতে ঘুরতে, ঠিক আছে, জীবনকে শেষ করে ফেলছেন, ঠিক আছে, কোনো কাজ হচ্ছে না, তো তাদেরকে আমি বলবো আপনারা সব কিছু বাদ দিয়ে আপনি আমার এই তাবিজটা করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এটা করার জন্য একান্ত প্রয়োজন তারাই করবেন, কারণ এগুলো নিয়ে ফাইজলামি মস্করা করবেন না বা কোনো ব্যক্তিকে খারাপ কোনো উদ্দেশ্যে এই তাবিজগুলো লিখবেন না, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই। কেন এগুলো কুফরি বিদ্যা, এগুলো যারা একান্তভাবে বিপদে পড়ে গেছে তাদের জন্যই এগুলো দেওয়া আছে। আমি মন থেকে একটা মানুষকে চাই, ঠিক আছে ভাই, এই মানুষটা আমার ঠকাইছে, তো তার জন্য আমি এটা করব, তাহলে ঠিক আছে। যদি কারো ফাইজলামি করে আপনি করেন বা ঠাট্টামি করে করেন, তাহলে আপনি ধ্বংস হয়ে যাবেন। কেন এগুলো ফাইজলামি করার জিনিস না, এগুলো 100% একটা কুফরি বিদ্যা। কারণ কুফরি তাবিজ কখনোই বৃথা যাওয়ার নয়, যদি সঠিকভাবে আপনি করতে পারেন, সঠিকভাবে নিয়মটা আপনার জানতে হবে। তো ভিউয়ার্স, যারা একান্তভাবে করতে চান তাদেরকে আমি সম্পূর্ণ নিয়মটা বলে দিব। আপনি মনোযোগ সহকারে আমার উপরে বিশ্বাস রাখেন, আগে আল্লাহ পর আমার উপরে বিশ্বাস রাখেন। আসলে এখন আল্লাহ বলা যাবে না, কারণ এখন কুফরি কাজ আমার সার্থকতার জন্য, আমার স্বার্থের জন্য আমি কুফরি করতেছি। তো যারা এটা করতে চান, হ্যাঁ, কিভাবে করবেন আমি আপনাদের বলে দিব, আপনারা বিস্তারিত শুনবেন এবং আমি যেইভাবে বলবো ঠিক সেইভাবেই করবেন। আর যাদের এগুলো করার দরকার না বা কুফরি কাজ আপনারা দেখেন না, আপনি ইমান আল্লাহ লোক, তাহলে আপনি এগুলো দেখা দরকার নেই। আর যারা করতে যান, বিপদে পড়ে গেছেন, হ্যাঁ, তারা এগুলো করবেন। তো ভিউয়ার্স, এটা কিভাবে করবেন আমি আপনাদের বলছি। এটা যে কোনো একটা শনিবারের দিন লিখবেন তাবিজটা, এবং তাবিজটা লেখার জন্য আপনি চলে যাবেন একটা শ্মশান ঘাটে, ঠিক আছে। শনিবারের দিন ফজরের পর থেকে কোনো কিছু খাবেন না, আপনি উপবাস থাকবেন। থাকার পর আপনি মাগরিবের পরও কিছু খাবেন না, মাগরিবের পরে যায় এই তাবিজটা শ্মশানে গিয়ে লিখবেন। এবং লিখবেন আপনি দক্ষিণ দিক মুখ করে বসবেন, সামনে মোমবাতি আগরবাতি ধরায় লিখবেন, এবং যার জন্য লিখবেন তার কথা মনে মনে ভাববেন, এক সেকেন্ডের জন্য তাকে মনে মনে ভাবা বাদ দিবেন না, সে আপনার ধ্যানে মনে থাকতে হবে, ঠিক আছে। এইভাবে আপনি তাবিজটা লেখা শুরু করবেন এবং তাবিজটা লিখবেন আপনি চন্দন কাঠের উপরে লোহা গরম করে, চন্দন কাঠের উপরে লোহা গরম করে আপনি তাবিজ লেখা যায়। চন্দন কাঠের উপরে লোহা গরম করে এই তাবিজটা লিখবেন। এবং তাবিজটা লেখার সময়, হ্যাঁ, আপনি মনে মনে ভাববেন যে এই তাবিজটা লিখলে পরে সে আমার কাছে চলে আসবে। এটা বিশ্বাস রাখতে হবে, মানে দীর্ঘ বিশ্বাস রাখতে হবে। এরকম বিশ্বাস নিয়ে এবং তার কথা মনে মনে ভেবে আপনি তাবিজটা লিখবেন, ঠিক আছে? তো তাবিজটা লেখা কমপ্লিট হলে নিচে তার নাম, তার বাবার নাম লিখিয়ে দিবেন, হ্যাঁ। এবং আপনি যে লিখলেন আপনার জায়গায় আনা, ঠিক আছে, বিন আপনার মায়ের নাম, আনা বিনতে আপনার মায়ের নাম, আনা মানে আপনি নিজে যদি লেখেন তাহলে আপনার নামের জায়গায় আনা লিখবেন, আনা। আপনি যদি আবার অন্য কাউকে লিখে দেন, ঠিক আছে, তাহলে আপনি ওর নাম লিখে দিবেন, মানে আপনি যাকে লিখে দেন ওই জায়গায় আপনার নাম লিখে দিবেন। তো আপনার ক্ষেত্রে শুধু আনা লিখবেন, এটা আপনি মনে রাখে যেন। তো এইভাবে নামগুলো কমপ্লিটভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার পরে এই চন্দন কাঠটাকে নেবেন, ঠিক আছে। চন্দন কাঠটা নিয়ে আপনি যেখানে চিতা পোড়া আর কি, যেখানে চিতাটা পোড়াই ওই জায়গায় যাবেন। ওই জায়গায় গিয়ে, হ্যাঁ, আপনার ওই ছেলের বাড়ির দিক মুখ করে, যার জন্য করতেছেন ওই ছেলের বাড়ির দিক মুখ করে বা মেয়ের বাড়ির দিক মুখ করে এটাকে চিতাই দাঁড়িয়ে থেকে এইটা আপনি পুরাই দিবেন, ঠিক আছে। তো পুরাই দিয়ে সোজা বাড়িতে চলে আসবেন, কারোর সাথে কোনো কথা বলবেন না, কোনো ব্যক্তির সাথে কোনো কথা বলবেন না, ঠিক আছে। কোনো ব্যক্তির সাথে কোনো কথা বলার দরকার নাই, সোজা বাড়িতে চলে আসবেন। বাড়িতে এসে আপনি রুমে আসবেন। রুমে আসার পরে 10 মিনিট বসবেন রুমে, বসার পর তারপর আপনি খাওয়া দাওয়া করবেন, এর আগে কোনো কিছু খাবেন না। তো ভিউয়ার্স, আশা করি আমি যেভাবে বলছি এভাবে আপনারা বুঝতে পারছেন। আমি যেভাবে বলবো এইভাবে করবেন, কাজ মিস হলে আমি বুঝবো। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার জন্য দোয়া করবেন।